Amar Khabor.
আজ 14 জুন বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে Birbhum জেলা পুলিশের উদ্যোগে পালন করা হলো রক্তদান শিবির। গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে Birbhum জেলা পুলিশের তরফ থেকে আজ শুক্রবার সকাল 10টা থেকে শুরু হয় রক্তদান শিবির রামপুরহাট এসডিপিও অফিস প্রাঙ্গণে। এদিন রামপুরহাট মহকুমার আটটি থানার পুলিশ আধিকারিকরা এবং সিভিক ভলেন্টিয়াররা রক্তদান করেন। লক্ষ্যমাত্রা রাখা হয় 100 জন রক্তদাতা রক্তদান করবেন। রক্তদান করেন রামপুরহাট মহকুমা পুলিশ আধিকারিক গোবিন্দ শিকদার ও রামপুরহাট সিআই। যাঁরা স্বেচ্ছায় রক্তদান করেন, তাঁদের Birbhum জেলা পুলিশের তরফ থেকে একটি করে চারাগাছ তুলে দেওয়া হয়।
আজকে 14 June, World Blood Donor Day। আমাদের উৎসর্গ যে প্রোগ্রাম, কমিউনিটি পুলিশিং প্রোগ্রাম রয়েছে Birbhum পুলিশ জেলার উদ্যোগে, আজকে রামপুরহাট সাব ডিভিশনের যে আটটা থানা আছে, সব থানা থেকে আমরা সাব ডিভিশনের যে এসডিপিও অফিস রামপুরহাট, সেখান থেকে 100 ইউনিট ব্লাড উৎসর্গ যে কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম, ওই ব্যানারে দিচ্ছি। আমাদের 100 জনের আজকে আমাদের ব্লাড দেওয়া হবে।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা সানভি Apartment 2, ground floor, Ramakrishna Road, Bolpur। Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।